রবি 10 মিনিট স্কুলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি সাদর অভিনন্দন। তোমরা কে কোথা থেকে জয়েন করছো তা কমেন্ট করে আমাদের জানাও, এবং RUET Admission Test কে কে দিতে চাচ্ছ বা এবছর Admission Test দিচ্ছ তারা সবাই কমেন্ট করে আমাদের জানাও। এবং
আর তোমাদের মনে যত প্রশ্ন আছে সবাই করো, কোনো সমস্যা নেই, আমরা তোমাদের সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।
তো আমরা তোমাদের কমেন্টগুলো চেক করছি।
আমরা তোমাদের কমেন্টের অপেক্ষায় আছি, তোমরা কে কোথা থেকে জয়েন করছো বলবে।
সো বেসিক্যালি RUET Admission টেস্টে বেশ কিছু সেগমেন্ট আছে। আমি ফার্স্টে রুয়েটে এলিজিবল লিস্ট নিয়ে কথা বলবো, যে RUET Admission টেস্টে তুমি এলিজিবল হওয়ার ক্ষেত্রে কি কি ক্রাইটেরিয়া আছে। তো প্রতি বছরের মতো রুয়েটে বিভিন্ন ধরনের ক্রাইটেরিয়া থাকে। নাম্বার ওয়ান, গত বছর RUET Admission টেস্টের জন্য ক্রাইটেরিয়া ছিল তোমার বাংলা, ইংরেজি, math and physics,
Math, physics, chemistry,
math, physics, chemistry and ইংরেজি, এই চারটি বিষয়ে মোট 20-এর মধ্যে 18.5 পাওয়া লাগবে, এবং প্রত্যেকটি ইংরেজিতে কমপক্ষে 3.5 এবং প্রত্যেক সাবজেক্টে কমপক্ষে 4 পয়েন্ট তোমার থাকাই লাগবে। নেক্সট ব্যাপারটা হচ্ছে তুমি এলিজিবল হওয়ার পরে তোমাকে সেখান থেকে RUET Admission টেস্টে বসতে হবে। এখন যারা Admission এর জন্য অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই করার পরে সবাই কিন্তু এলিজিবল হবে না। এখন প্রতি বছর রুয়েটে 8,500 জন থেকে 8,000 জন, 8,000 থেকে 8,500 জন এলিজিবল করা হয়। এখন 8,000, গত বছরের যে আমরা যদি গত বছরের প্রসপেক্টাসটা খেয়াল করি, সেখানে দেওয়া আছে যে 8,000তম হবে। 8,000তম হওয়ার জন্য যে জিপিএটা আছে, সেই জিপিএ যতগুলা স্টুডেন্ট থাকবে সবগুলো স্টুডেন্টকেই এলিজিবল করা হবে। সো 8,000তম হওয়ার পরে যে আর কাউকে নেবে না সেটা ভাবার কোনো কারণ নেই। নেক্সট যে বিষয়টা আছে সেটা হচ্ছে তুমি এলিজিবল হলা, হওয়ার পর কি করবে? হওয়ার পর হচ্ছে তোমাকে 350 মার্কের একটি পরীক্ষা বসতে হবে। 350 মার্কের পরীক্ষার ভিতরে তোমার 100 মার্ক থাকবে ম্যাথস, 100 মার্ক থাকবে ফিজিক্স, 100 মার্ক থাকবে কেমিস্ট্রি এবং 50 মার্ক থাকবে ইংলিশে।
আর রুয়েটের Admission Test পুরোপুরি রিটেন, 100 100 100, ফিজিক্স Chemistry Math তিনটায় 300, আর ইংরেজি 50 মার্কসের, ওইটাও রিটেন। সো রিটেন এক্সাম আসলে আমরা যারা ইঞ্জিনিয়ারিং পড়ার ইচ্ছা আছে সবাই অলরেডি এর মধ্যেই জানি যে আমাদের বুয়েট, RUET, চুয়েট এই তিনটাতেই রিটেন এক্সাম হয়। আর শুধুমাত্র কুয়েটে আছে এমসিকিউ, ওদের মেবি 100টা এমসিকিউ 5 মার্ক করে 500 নম্বরের। সো ওইখানেও মেবি হচ্ছে গিয়া রিটেন করে দেওয়ার চিন্তা করতেছে ওরা। সো হচ্ছে গিয়া মেইনলি আমাদের তোমাদের প্রিপারেশনটা হবে রিটেন বেসড, ঠিক আছে? যে যাই করো না কেন রিটেন বেসড প্রিপারেশনই করতে হবে আর কি, এইটাই মেইন কথা। আর কথা হচ্ছে গিয়া এর মধ্যে আশা করি হচ্ছে গিয়া তোমাদের কত আর সময় তো বেশি নেই, আছে হচ্ছে গিয়া 2 থেকে 2.5 মাসের মতো সময় আছে, এর মধ্যে প্রিপারেশন আশা করি সবাই যে যার মতো করে নিচ্ছ। আর কথা হচ্ছে গিয়া physics, chemistry, math related, English related যে কোনো কোশ্চেন, আমরা তোমাদের কোশ্চেন অপেক্ষা আছি, কোশ্চেন করো তোমরা, তোমরা কোশ্চেন করলে আমরা সরাসরি উত্তর দিব, সবগুলা কোশ্চেনের উত্তর দেওয়ার চেষ্টা করব, তোমরা কোশ্চেন করো। এলিজিবল লিস্ট নিয়ে আমরা বলেই দিছি যে কেমন যোগ্যতা থাকতে হবে তোমার পরীক্ষা দেওয়ার জন্য। বুয়েট, RUET, চুয়েট, কুয়েট সবগুলোতে মোটামুটি একই রকম ক্রাইটেরিয়া।
তো আমরা দেখছি বেশ কিছু কমেন্ট এসে গেছে। আদি দত্ত অন্তর, আচ্ছা ভাই একটু জোরে কথা বলেন। হ্যাঁ আচ্ছা জোরে ভাই কথা বলবো। বলছে ইসরাফিল আকন্দ রুদ্র, আমি গাজীপুর থেকে, welcome ভাইয়া। নজরুল আল সুমন মৌলভীবাজার থেকে, welcome ভাইয়া। আচ্ছা, তো বেশ কিছুজন অংশগ্রহণ করেছে আমাদের সাথে লাইভে। তো এরপরের বিষয়টা হচ্ছে RUET Admission টেস্টে কি কি আসে, কি টাইপের প্যাটার্নে কোশ্চেন হয় সেটা জানা খুব জরুরি। তো আমাদের RUET Admission টেস্টে যেহেতু math, physics, chemistry and English থেকে কোশ্চেন করা হয়, তো ইঞ্জিনিয়ারিং বেসড রিলেটেড যতগুলো ইউনিভার্সিটি আছে সবগুলো ইউনিভার্সিটিতে তোমাকে একটু ট্রিকি কোশ্চেন করবে। সচরাচর আমরা যে পরীক্ষা দিয়ে থাকি as like Dhaka university, Jahangirnagar university, সেখানে এমসিকিউ টাইপ কোশ্চেন হয়, কিন্তু তোমার ইঞ্জিনিয়ারিং যতগুলো ইউনিভার্সিটি আছে সেগুলোতে তোমার রিটেন বেসড এক্সাম হওয়ার কারণে সেখানে তোমার বেসিকটা ক্লিয়ার থাকা খুব জরুরি, তোমার বেসিক কনসেপ্ট কতটুকু ক্লিয়ার। তো সেক্ষেত্রে গণিতের ক্ষেত্রে আমি যদি বলি, গণিতের ক্ষেত্রে তোমার সরলরেখা, বৃত্ত, তারপরে কনিক্স, তারপরে হচ্ছে বহুপদী, দ্বিপদী, এগুলো থেকে বহুপদী দ্বিপদী থেকে প্রতি বছরই কোশ্চেন আসে, সরলরেখা থেকে কোশ্চেন আসে। এর জন্য তোমরা যা যা করতে পারো, বিভিন্ন বই ফলো করতে পারো। ম্যাথের জন্য আমরা যে বইটা ফলো করতাম সেটা হচ্ছে
ম্যাথের জন্য আমরা যেটা ফলো করতাম এটা হচ্ছে কেতাবুদ্দিন।
কেতাবুদ্দিন স্যারের বইটা ফলো করতাম।
কেতাবুদ্দিন
কেতাবুদ্দিন স্যারের বইটা খুব ইম্পর্টেন্ট, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং ভার্সিটির পরীক্ষার্থী যার জন্য ইচ্ছুক তাদের জন্য।
অনেক রকম ভ্যারাইটি আছে কেতাবুদ্দিন স্যারের বইয়ের ম্যাথগুলোতে, আসলে ওইগুলো কমপ্লিট করলে আসলে আর কিছুই বাকি থাকে না। এর মধ্যে অনেকে একাডেমিকও করছো, কেতাবুদ্দিন স্যারের বইটা কমপ্লিট করে ফেলছো, আফসারুজ্জামান কেতাবুদ্দিন স্যারের বইটা কমপ্লিট করলেই এনাফ, আসলে এর বাইরে আর কিছু থাকবে না আসলে। আর এর মধ্যে অনেকে বিভিন্ন কোচিং এ আসলে আছো ইয়ার জন্য, প্রিপারেশনের জন্য, কেউ উদ্ভাস কেউ ওমেকায়, যে যেখানেই করো না কেন ওইটা কোনো ফ্যাক্ট না আসলে, কোনো সমস্যাই নেই, নিজের পড়াটা জাস্ট ক্যারি অন করতে হবে। জিশান যেটা বলছিল যে ম্যাথে আসলে তোমাদের সরলরেখা, বৃত্ত, এই কনিক, এই রিলেটেড ইয়াগুলো তোমাদের খুব বেশি কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে। যেমন ইন্টিগ্রেশন, ডিফারেন্সিয়েশন, ক্যালকুলাস থেকে তুমি 2-3টা অঙ্ক একদম ইজিলি পাবা, ঠিক আছে।
আরেকটা জিনিস খেয়াল রাখার বিষয়, যেটা হচ্ছে ত্রিকোণমিতি। ত্রিকোণমিতি থেকে যে কোশ্চেনগুলো আসে একদম হুবহু বই থেকে আসে, সেখানে কোনো চেঞ্জ করা হয় না।
হ্যাঁ,
ত্রিকোণমিতি যদি তুমি বইয়ের সবগুলো অঙ্ক শেষ করতে পারো, ত্রিকোণমিতি থেকে প্রতি বছরই 1 থেকে 2টা কোশ্চেন আসে। যেহেতু গণিত থেকে 10টা কোশ্চেন, সেহেতু একটা কোশ্চেন ত্রিকোণমিতি থেকে আসবেই মাস্ট। তো ত্রিকোণমিতি যদি তুমি বইয়ের সবগুলো কোশ্চেন শেষ করতে পারো, তো ত্রিকোণমিতি তুমি 10 নম্বর পেয়ে যাচ্ছ।
আর ম্যাথ দিয়ে তোমাদের আসলে ডিফারেন্সিয়েট করে ফেলবে স্যাররা আসলে কে কেমন হচ্ছে গিয়া দক্ষ, যেই ম্যাথমেটিক্সটাই আসলে তোমাদের ডিফারেন্স করে দিবে আর কি একজন থেকে আরেকজনের মধ্যে। ফিজিক্স কেমিস্ট্রি কোশ্চেন গুলো ইজি হলে মোটামুটি সবাই দেখবা যে ক্যারি করতে পারতেছো, আনসার করতে পারতেছো, সমস্যা হবে না। কিন্তু ম্যাথে দেখা গেছে যে কনসেপ্ট গুলা খুব বেশি ক্লিয়ার না থাকলে খুব ঝামেলা হয়ে যাবে আর কি। আর হচ্ছে গিয়া তোমাদের পরীক্ষা হবে, RUET এ পরীক্ষা হয় হচ্ছে গিয়া তোমাদের 2 ঘন্টা, 2 ঘন্টার সময়ের মধ্যে তোমাদের 350 মার্কসের পরীক্ষা, বললামই প্রথমেই 100 100 100 করে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ, আর 50 মার্কস ইংলিশে, ওইটাও রিটেন পরীক্ষা। ইংলিশ নিয়ে আসলে খুব বেশি টেন্সড হওয়ার কিছু নাই। অনেকেই ভাবে যে ইংলিশের প্রিপারেশন নিচ্ছি না, কি অবস্থা, বা পড়াশোনা হচ্ছে না ওই রকম করে, আসলে ওই রকম টেন্সড হওয়ার কিছু নাই। ইংলিশের ব্যাপারগুলো হচ্ছে গিয়া ছোটকাল থেকে যেগুলো পড়ে আসতেছো, যে voice change, suppose translation, Bangla to English, English to Bengali, তারপর হচ্ছে গিয়ে একটা প্যাসেজ থাকতে পারে তোমাদের, ওই প্যাসেজ আমাদের সময় যেটা ছিল আর কি, সবসময় পেয়ে আসতেছি, শুনতেছি জুনিয়ররা বলে। সো প্যাসেজ থাকবে, প্যাসেজ বেসড কিছু কোশ্চেন থাকতে পারে, MCQ, multiple choice question, fill in the blank, এই টাইপের কিছু আর কি, ওর মধ্যেই 50 মার্কস ক্যারি করে আর কি। সো ইংলিশ নিয়ে খুব বেশি টেন্সড বা খুব বেশি চিন্তিত হওয়ার কিছু নাই। ইংলিশটা জাস্ট হচ্ছে গিয়া বেসিক কিছু ব্যাপার স্যাপার ঠিক রাখলেই হবে। আর ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ এই তিনটাতেই আসলে তোমাদের
সো ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের কথা আসতেছে না, তো ম্যাথ নিয়ে আমরা কথা বললাম, এখন ফিজিক্স নিয়ে বলি। তো ফিজিক্স ম্যাথে আরো কিছু ব্যাপার বাকি আছে, তো ফিজিক্সটা কথা বলি।
হ্যাঁ, ম্যাথের আরো কিছু ব্যাপার বাকি আছে।
ফিজিক্স কোশ্চেন সব থেকে সোজা হয়, যদি তোমরা ফিজিক্সটা ভালোভাবে শিখতে পারো, ফিজিক্স কোশ্চেন হচ্ছে সবচেয়ে সোজা। Admission Test আমরা যারা দিয়েছি তারা আমরা সবাই জানি ফিজিক্সটা অলওয়েজ সোজা হয়। কেমন সোজা হয় ফিজিক্সটা? তোমার যদি মনে করো যে রুলসগুলো আছে, প্রত্যেকটা চ্যাপ্টার রুলস এবং যে বেসিক কনসেপ্টটা যদি ক্লিয়ার থাকে, তাহলে তুমি ফিজিক্সটাতে অবভিয়াসলি 100-তে যদি পরীক্ষা হয় ফিজিক্সে, তুমি 100-তে 80 থেকে 90 মার্কস ক্যারি করতে পারবে।
হ্যাঁ, 10টা কোশ্চেন, তোমার 10টা কোশ্চেন 10 মার্কস করে, 10টা ম্যাথ থাকবে 10 মার্কস করে 100 নাম্বার। সো 100 নাম্বারের মধ্যে তোমার বেসিক কনসেপ্ট গুলো ক্লিয়ার রাখলে 70-80 নাম্বার খুব ইজিলি তুমি ক্যারি করতে পারবা। যেমন হচ্ছে গিয়ে তোমার নিউটনীয় বলবিদ্যা, গতিবিদ্যা, কাজ শক্তি ক্ষমতা, এই চ্যাপ্টারগুলি থেকে মিক্স টাইপ ম্যাথ আসে তোমার। লাস্টের দিকের অধ্যায়গুলি যেমন তরঙ্গ, তারপর হচ্ছে গিয়া তুমি যদি তরঙ্গের সাথে যদি আরো কিছু অ্যাড করো, সরল সরল ছন্দিত স্পন্দন, সিম্পল হারমোনিক মোশন, ওয়েভ, এইগুলা থেকে মিক্স টাইপের কোশ্চেন আসে। তারপর লাস্টের যে অধ্যায়টা আদর্শ গ্যাস ও শক্তি, এইখান থেকে হচ্ছে গিয়ে তোমার আলাদা একটা ফুল চ্যাপ্টারের আলাদা একটা কোশ্চেন পাবা তোমরা। তারপর হচ্ছে গিয়ে সেকেন্ড পেপারে যদি আসো, সেকেন্ড পেপারে তুমি যদি খেয়াল করবা, সেকেন্ড পেপারে আমাদের টপিক গুলো যদি বলো, চুম্বক থেকে চুম্বকের দুইটা চ্যাপ্টার আছে, ফোর্থ এন্ড ফিফথ অধ্যায়, ওই দুইটা অধ্যায় থেকে তুমি ইজিলি একটা কোশ্চেন পাবা, একটা কি দুইটাও পেতে পারো। তারপর তোমার স্থিরতড়িৎ চলতড়িৎ, স্থিরতড়িৎ চলতড়িৎ থেকে দুইটা কোশ্চেন মাস্ট, দুই একটা কোশ্চেন থাকবে, সার্কিটের কোশ্চেন থাকতে পারে, সার্কিটের অ্যানালাইসিস গুলো খুব ভালো করে করবা, পয়েন্ট গুলো খুব ভালো করে ডিনোট করবা আর কি, সার্কিটের ব্যাপার স্যাপার গুলা যে কি হচ্ছে, প্যারালাল সিরিজ কম্বিনেশন গুলা একটু ভালোভাবে খেয়াল করবা। তারপর হচ্ছে গিয়ে ফার্স্ট যে অধ্যায়টা তাপগতিবিদ্যা, থার্মোডাইনামিক্স থেকে একটা কোশ্চেন থাকেই। সো দেখা গেছে যে ফিজিক্সের লাস্টের দিকে সেকেন্ড পেপারে তোমরা যদি বলো যে মডার্ন ফিজিক্সের ওইখান থেকেও দুইটা কোশ্চেন থাকে, দুই একটা কোশ্চেন থাকে, যে নতুন যে টপিক গুলা আছে আমাদের, যে কম্পটন ইফেক্ট, তারপরে হচ্ছে গিয়ে ডি ব্রগলি তরঙ্গ, সামথিং লাইক এইরকম টপিক গুলো তোমরা খুব ইজিলি কমপ্লিট করে পরীক্ষা বসতে পারবে, কোনো সমস্যা নেই।
আরেকটা জিনিস যেটা আমি মিস করে গেছি, তো এবছর RUET Admission টেস্টের সার্কুলার এখনো পাবলিশ হয়নি। তো আমি যেটা বলতেছিলাম সেটা হচ্ছে গত বছরের। তো যে জিনিসটা হচ্ছে তোমার এসএসসিতে তোমার জিপিএ এখানে লাগছে হচ্ছে 4, যদি তুমি 2000 এখানে 15 আছে, তো এখানে 16 হবে। যারা 2016 বা তার সমমান এসএসসি অথবা সমান পরীক্ষায় জিপিএ 4 পেয়েছো তারা, এবং 2019 সালে এইচএসসি দিচ্ছ বা দিয়েছো, অথবা সমানের পরীক্ষায় গণিত, পদার্থ, তারপর কেমিস্ট্রি আর হচ্ছে ইংরেজিতে তোমার টোটাল 20-এর মধ্যে 18.5 লাগবে। আর ইংরেজিতে ইন্ডিভিজুয়ালি 3.5 পাওয়াই লাগবে। তো যারা নতুন জয়েন করছো তাদের জন্য আবার বলছি, ইংরেজিতে ইন্ডিভিজুয়ালি 3.5 পাওয়া লাগবে। আর হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টে যেগুলো বললাম ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, এগুলোতে ইন্ডিভিজুয়ালি 4 থাকা লাগবে এবং 20-এ 18.5 তোমাকে গ্যাদার করতে হবে অ্যাপ্লাই করার জন্য।
তো যেটা নিয়ে আমাদের কথা হচ্ছিল যে ফিজিক্সে তুমি কি কি চ্যাপ্টার বেশি গুরুত্ব দিবে।
ভাইয়া
একটা হচ্ছে ভেক্টর, তারপর হচ্ছে তোমার গতিবিদ্যা, বলবিদ্যা। এই তিনটা চ্যাপ্টার অনেক অনেক ইম্পর্টেন্ট ফার্স্ট পেপার থেকে। এই তিনটা চ্যাপ্টার থেকে তোমার কোশ্চেন প্রতি বছরই আসে, 3টা থেকে 4টা কোশ্চেন হবে এই তিনটা চ্যাপ্টার থেকে। আর এরপরে যে চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে তোমার সরলসমিতি স্পন্দন, তারপর তোমার স্থিতিস্থাপকতা।
সরল স্পন্দন,
আর স্থিতিস্থাপকতা খুব ইম্পর্টেন্ট, খুব খুব ইম্পর্টেন্ট, এটা থেকে থাকেই একটা কোশ্চেন।
স্থিতিস্থাপকতা থেকে একটা কোশ্চেন থাকবে,
এরপর হচ্ছে তোমার আদর্শ গ্যাস। আর সেকেন্ড পেপারের কথা যদি বলি, সেকেন্ড পেপারে তাপগতিবিদ্যা, যেটা বলা হয় থার্মোডাইনামিক্স, থার্মোডাইনামিক্স থেকে কোশ্চেন আসে। এরপরে বিদ্যুৎ, চলতড়িৎ, স্থিরতড়িৎ, এই দুইটা চ্যাপ্টার।
স্থির তড়িৎ চলতড়িৎ থেকে একটা কোশ্চেন পাবা, চুম্বকের দুইটা অধ্যায় থেকে একটা কোশ্চেন,
আর চুম্বক থেকে যদি বলি, দুইটা অধ্যায় থেকে একটা আসে। আর আলোর কথা যদি বলি তাহলে তোমার ভৌত আলোক বিজ্ঞান, ভৌত আলোক বিজ্ঞানটা খুব ইম্পর্টেন্ট, ভৌত আলোক বিজ্ঞান থেকে কোশ্চেন আসে।
ভৌত থেকে জ্যামিতিকও তোমরা পাবা।
হ্যাঁ, জ্যামিতিকও পাবা।
জ্যামিতিকের অধ্যায়টাও বেশ বড়, আর হচ্ছে গিয়া বিভিন্ন হিউজ টপিকস আছে তোমার ওইখানে আলাদা আলাদা করে তোমরা সবগুলো টপিক ভাগ ভাগ করে প্রিপারেশন নিবা। যেমন হচ্ছে গিয়া তোমার যেই যন্ত্রগুলো আছে আমাদের, যে অনুবীক্ষণ যন্ত্র, যে সিম্পল সিম্পল সরল অনুবীক্ষণ যন্ত্র, তারপর জটিল অনুবীক্ষণ যন্ত্র, তারপর হচ্ছে গিয়া নবদূরবীক্ষণ, এই টেলিস্কোপ, ওই যন্ত্রগুলার যেই হচ্ছে গিয়া আমাদের ক্রাইটেরিয়া, ওইগুলা খুব ভালোভাবে কমপ্লিট করে তোমরা অ্যাটেন্ড করতে পারবা।
তো কিছু কোশ্চেন দেখলাম, এটা হচ্ছে
আব্দুর রশিদ মীর নামের একজন কোশ্চেন করেছে যে ভুল আনসারে কত মার্ক কাটা যাবে? ভুল আনসারে ভাইয়া কোনো মার্কস কাটা যাওয়ার কোনো ওইরকম কোনো সুযোগ নাই।
কত মার্ক আছে।
যেমন হচ্ছে গিয়া এমসিকিউ তে তোমাদের যেটা হয়, আমাদের এখানে এমসিকিউ নাই, RUET এ তোমার রিটেন বেসড এক্সাম, সো ওইখানে ভুল আনসারের জন্য তোমার নেগেটিভ মার্কিং বা ওই রকম কোনো সমস্যা ক্রিয়েট হয় না।
আরেকটা জিনিস হচ্ছে নেগেটিভ মার্কিংস তো নেই, পাশাপাশি তুমি একটা ম্যাথ করলা, এটা তুমি অর্ধেক করলা, মনে করো যে তুমি প্রসিডিউর ঠিক রাখলা, অর্ধেক করলা, পুরোপুরি করোনি, তো অর্ধেক করার জন্য তুমি পার্শিয়াল মার্কিং পাবা। সেখানে মনে করো যদি 10 মার্কের কোশ্চেন থাকে, তুমি পাবা অ্যাটলিস্ট 5 থেকে 6 তুমি এখানে গ্যাদার করতে পারবা। তো ইঞ্জিনিয়ারিং পরীক্ষা যতটা কঠিন, আবার এখানে অনেকটা সহজ। তো তোমরা ভয় পাওয়ার কোনো কারণ নেই যে তুমি পরীক্ষা একটা অর্ধেক অ্যান্সার করে আসছো, তুমি এখানে কোনো নাম্বার পাবা কি পাবা না। অবশ্যই ভাইয়া নাম্বার পাবা যদি তোমার প্রসিডিউর ঠিক থাকে।
হ্যাঁ, আর তোমাদের অনেকেরই এই মানে হচ্ছে গিয়া খুব হেজিটেট থাকো তোমরা যে আনসার করব কি করব না, আসলে কি মানে পারি কি পারি না, আসলে এইরকম কোনো কিছু না। তোমার যদি কনসেপ্টটা থাকে, কোনো ম্যাথ রিলেটেড কোনো কনসেপ্ট আছে তোমার একটু হইলেও, তুমি মুভ করবা। তুমি হচ্ছে গিয়া যেই কোশ্চেন বলছে কোশ্চেন অনুযায়ী তুমি মুভ করে আসবা, তোমার হচ্ছে গিয়ে অ্যাপ্রোচ অনুযায়ী তোমাকে নাম্বার দিবে। তুমি যতটুকু ধরো 2/3 1/3 অংশ তুমি অ্যাপ্রোচ করতে পারছো একটা ম্যাথের, তুমি তোমাকে ওই অনুযায়ী পার্শিয়াল মার্কস দিবে। আর পার্শিয়াল মার্কসের এই যেমন ধরো তুমি 2-3টা ম্যাথে পার্শিয়াল মার্কস তুমি গ্যাদার করলে একটা ফুল ম্যাথের মার্কসটা তোমার এসে পড়বে। সো পার্শিয়াল মার্কের দিকে আসলে তোমরা খুব বেশি মনোযোগী হবা। যেমন হচ্ছে গিয়া তোমরা খুব বেশি হচ্ছে গিয়া আনসার, অনেকে হচ্ছে গিয়া একটা ম্যাথ না পারলে আনসার করবেই না, এরকম ডেটা মাইন্ড থাকে। সো এইরকম ডিটারমিনেশন নিয়ে পরীক্ষায় বসবা না, যে ম্যাথটা যতটুকু পারবা ওই অনুযায়ী অ্যাপ্রোচ করবা আর কি। পার্শিয়াল মার্কস আছে,
আচ্ছা, এক্সাম স্ট্র্যাটেজি নিয়ে আমি আর কিছু বলি। অনেকে পরীক্ষা দেওয়ার সময় দেখা গেছে সবাই মোটামুটি কম বেশি ট্যালেন্ট, তো দেখা গেছে কেউ কেউ চান্স পাচ্ছে, কেউ পাচ্ছে না। তো এখানে যে ব্যাপারটা দাঁড়ায় সেটা হচ্ছে তোমার এক্সাম স্ট্র্যাটেজি, কার এক্সাম স্ট্র্যাটেজি কতটুকু ভালো, তোমার এক্সাম স্ট্র্যাটেজির মধ্যে কি কি রাখবা। মনে করো পরীক্ষা তুমি শুরু করলা, পরীক্ষা তুমি অ্যান্সার করতেছো, তুমি মোটামুটি কোশ্চেন তো থাকে 35টা, 35টা 350 মার্ক, তুমি শুরু করলা, তুমি মোটামুটি সব কোশ্চেনই পারো। এখন তুমি এরকম একটা ই রাখবা না যে মোটামুটি পারি, এই কোশ্চেনগুলো আমি টাচ করতে পারবো, এগুলো আমি অ্যান্সার করতে থাকবো না। তুমি যেটা একদম ভালোভাবে পারো, একদম প্রপারলি পারো, সেটা তুমি আগে অ্যান্সার করো। কারণ হচ্ছে ইঞ্জিনিয়ারিং হয় কি, তোমার প্রত্যেকটা কোশ্চেন অ্যান্সার করার জন্য সর্বোচ্চ 3 থেকে 4 মিনিট সময় পাবা। তো 3 থেকে 4 মিনিট সময়ের ভিতরে তুমি একটা কোশ্চেন মোটামুটি পারো, তুমি সেটা তুমি ভালোভাবে অ্যান্সার করে আসতে পারবে না। তো দেখা যাবে তুমি অলরেডি সেখান থেকে ছিটকে পড়বে কম্পিটিশন থেকে। তো তোমাকে এখানে যা করতে হবে সেটা হচ্ছে তুমি যেগুলো একদম প্রপারলি পারো সেগুলো অ্যান্সার করে ফেলো। তুমি মনে করো 35টা কোশ্চেন, 35টা কোশ্চেনের সাপোজ কত 25টা কোশ্চেন বা 20টা কোশ্চেনই পারো, তুমি 20টা কোশ্চেন আগে অ্যান্সার করো। 20টা কোশ্চেন আগে অ্যান্সার করার পরে সেখানে দেখবে তুমি যেগুলো মোটামুটি পারো সেগুলো অ্যান্সার করার ট্রাই করো যদি টাইম থাকে। আর যদি তুমি ওভাবে মোটামুটি অ্যান্সার করে দেখো সবগুলো মোটামুটি অ্যান্সার করে আসতেছো, তুমি 25টা থেকে 30টা অ্যান্সার করলে কিন্তু তোমার মার্কস যে 20টা অ্যান্সার করছে তার থেকে কম চলে আসবে, তুমি কম্পিটিশন থেকে অলরেডি ছিটকে চলে যাবে। তো এখানে যেটা করতে হয়, যারা ভালো ছাত্ররা যারা যেটা করে, যে স্ট্র্যাটেজিটা ফলো করে, সেটা হচ্ছে সে অলওয়েজ একদম ভালো যেগুলো পারে সেগুলো অ্যান্সার করতে, এবং সেটা অলওয়েজ তোমার 3 থেকে 4 মিনিটের ভিতর শেষ করতে হবে, না হলে তুমি শেষ করতে পারবে না। তো সেকেন্ড টিপসটা হচ্ছে টাইম ম্যানেজমেন্টে তুমি যে জিনিসগুলো রাখবা, মনে করো যে তুমি 20টা কোশ্চেন অ্যান্সার করার পরে যদি তুমি সেটা যদি পারো, তুমি তো 2-3 মিনিট শেষ করে ফেলবা। তো তোমার কাছে দেখো 20 থেকে 30 মিনিট সময় এক্সট্রা চলে আসছে, তখন তুমি টাচ করবা হচ্ছে তুমি যেগুলো মোটামুটি পারো, যে চেষ্টা করলে তুমি সেগুলা আরো সুন্দরভাবে ফিনিশ করতে পারবে, তখন সেগুলো টাচ করো। আর একেবারে যেগুলো না পারো সেগুলো দেখার দরকার নেই, ফার্স্ট এট এ গ্ল্যান্সে তুমি সেগুলো বাদ দিয়ে দিবে। তো এভাবে তোমাকে এই ছাঁটাই করার প্রক্রিয়াটা মাথায় রাখতে হবে।
রাইট, এই স্ট্র্যাটেজিটা সবাই ফলো করবা যে আমি যেটা পারি খুব বেশি স্ট্রং যে সাইডটায়, যেমন কেউ ম্যাথ খুব ভালো পারে সে ম্যাথ দিয়ে শুরু করবে, কেউ কেমিস্ট্রি ভালো পারে সে কেমিস্ট্রি দিয়ে শুরু করবে।
ইয়েস,
এইরকম কোনো মানে নিজের মধ্যে কোনো ইয়া রাখবা না, জড়তা রাখবা না যে আমাকে এইটা দিয়ে শুরু করতে হবে, ফিজিক্স দিয়ে শুরু করতে হবে, আমি ফিজিক্স পারি না হলো কিন্তু আমি ফিজিক্স দিয়ে শুরু করবো, এটা কেমন কথা না। তুমি ম্যাথ পারো, তুমি ম্যাথ দিয়ে শুরু করবে, তুমি কেমিস্ট্রি পারো, তুমি কেমিস্ট্রি দিয়ে শুরু করবা। যে যার যেখানে অ্যাপ্রোচটা ভালো হবে সে সেটা দিয়ে শুরু করবে। ম্যাথ কোশ্চেনটা একটু কঠিন হয়েছে, তুমি ম্যাথ পারো, ওকে ফাইন, তুমি এখন ফিজিক্সে গেলা, ফিজিক্সে দেখলা সোজা হয়েছে, ফিজিক্স কেমিস্ট্রি সোজা হয়েছে, ফিজিক্স কেমিস্ট্রি দিয়ে এসে হাতে টাইম থাকবে তখন তুমি ম্যাথটা তুমি ধরবা আর কি। যে কঠিন আসলে আর পরীক্ষায় হচ্ছে গিয়ে কঠিন কোশ্চেন গুলো নিয়ে কখনোই যুদ্ধ করবা না, তুমি যেটা পারো যতটুকু পারো অতটুকু আনসার করে দিয়ে আসবা, ঠিক আছে।
আর RUET Admission Test এ যে জিনিসটা তোমার পজিশনে অনেক বেশি ফারাক করে দেয় সেটা হচ্ছে ইংলিশ। ইংলিশটা কোশ্চেনে যে যত ভালো করতে পারে তার পজিশন মানে চান্স পাওয়ার পরে পজিশন ততটা আপগ্রেড হতে থাকে। তুমি যদি বেসিক লেভেল, একদম বেসিক।
হ্যাঁ, আর বেসিক লেভেলে ইংলিশ কোশ্চেন হয়, হ্যাঁ ইংলিশ কোশ্চেন যে খুব আহামরি কঠিন হয় এরকম কোনো কিছু না, আসলে খুব সোজাই হয়, তোমাদের জাস্ট বেসিকটা একটু টেস্ট করবে তোমাদের ইংলিশে। আর একজন কোশ্চেন করেছো ভাইয়া যে মুজাহিদুল ইসলাম, ক্যালকুলেটর কি অ্যালাউড? হ্যাঁ অবশ্যই ভাইয়া ক্যালকুলেটর অ্যালাউড। ওদের হচ্ছে গিয়া RUET যখন তোমার ইয়ে দিবে, Admission সার্কুলার দিবে, তখন Admission সার্কুলারে তোমাদের বলে দেওয়া থাকবে যে ক্যালকুলেটর ইয়াগুলা বলে দেওয়া থাকবে যে কোন কোন ইয়ার ক্যালকুলেটর তুমি ইউজ করতে পারবা, তখন ওই ক্যালকুলেটর গুলা তোমরা ইউজ করতে পারবা, ওইগুলা যে এলিজিবল যে ক্যালকুলেটর গুলা থাকবে লিস্টে ওই ক্যালকুলেটর গুলা তোমরা ইউজ করবা। আর যে কোনো রাইটারের একটা কোশ্চেন করেছে মোহ, যে কোনো রাইটারের একটা ফুল কমপ্লিট করলে হবে কিনা ফুল বই? আসলে ফুল বই কমপ্লিট করলে হবে, সমস্যা নেই কোনো। যেমন হচ্ছে গিয়ে যারা Engineering Preparation নেয় মোটামুটি দুই তিনটা রাইটারের বই ফলো করে, যেমন তুমি ম্যাথে যেমন বললাম কেতাবুদ্দিন, আফসারুজ্জামান, এই দুইটা কমপ্লিট করলে তোমার হয়ে যাবে। তারপর তুমি আসতে পারো হচ্ছে গিয়া ফিজিক্সে শাহজাহান, তপন, ইসাক স্যারের দুইটা বই কমপ্লিট করলে ফার্স্ট এন্ড সেকেন্ড পেপার দুইটার জন্যই হয়ে যাবে। তোমরা উদাহরণে যে ম্যাথগুলো আছে ওইগুলো আরেকবার ঝালাই দিবা শেষ সময়। আর হচ্ছে গিয়া কেমিস্ট্রি যদি বলো, কেমিস্ট্রি হাজারি স্যারের দুইটা বই, first paper second paper. First পেপারের জন্য গুরু স্যারের বইটাও অনেকে রিকমেন্ড করে, করতে পারো, কোনো সমস্যা নেই। যেমন হচ্ছে গিয়া তারপরে ইংলিশের জন্য তো বললাম ইংলিশে বেসিক লেভেলের কোশ্চেন হয়, কোনো সমস্যাই নেই।
তো অনেকে কোশ্চেন করেছে যে সেকেন্ড টাইম দেওয়া যাবে কিনা। না ভাইয়া, রুয়েটের সেকেন্ড টাইম দেওয়ার কোনো ওয়ে নেই। তবে তোমার রেজাল্ট মনে করো যে তুমি রেজাল্ট চ্যালেঞ্জ করলা, চ্যালেঞ্জ করার পরে সেই চ্যালেঞ্জের রেজাল্ট যদি তোমার Admission অ্যাপ্লাই করার পরে আসে তো তুমি এর পরের বছর আবার অ্যাপ্লাই করতে পারবা। কিন্তু যদি একবার RUET Admission এর জন্য তুমি Admission দিয়ে দাও তারপরে আর সেকেন্ড টাইম দেওয়ার কোনো চান্স নেই।
তুমি যদি একবার পরীক্ষায় বসো একবারই পরীক্ষায় বসতে পারবে, তুমি দ্বিতীয়বার আর পরীক্ষায় বসার কোনো সুযোগ পাবে না ভাইয়া। আর এইটা হচ্ছে গিয়া তোমাদের সবার জন্যই, বুয়েট RUET কুয়েট চুয়েট ইঞ্জিনিয়ারিং যে চারটা ভার্সিটি আছে আমাদের দেশে সরকারি, এই সবগুলাতেই একই রকম হিসাব নিকাশ।
তো আরেকজন কোশ্চেন করেছে যে অর্গানিক কেমিস্ট্রি কিভাবে করবো। আচ্ছা, খুব গুড কোশ্চেন। অর্গানিক কেমিস্ট্রির জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট এখানে টপিক, এই টপিক থেকে আমাদের ভার্সিটিতে 10টা কোশ্চেন আসে, তো এখান থেকে দুইটা তিনটা কোশ্চেন পাবাই। তো কি আসে কোশ্চেনে? কোশ্চেনে আসে হচ্ছে তুমি বিভিন্ন বিক্রিয়া, মনে করো যে SN1, SN2, এলিমিনেশন বিক্রিয়া, তারপরে তোমার আরো যে বিক্রিয়াগুলো আছে সব, হ্যাঁ শনাক্তকারী বিক্রিয়া, হ্যাঁ শনাক্তকারী বিক্রিয়া যেগুলো আছে সেগুলো তুমি দেখতে পারো।
শনাক্তকরণ বিক্রিয়াগুলো তোমরা খুব ভালোভাবে পড়বা।
এরপরে যেটা দেখতে হয় সেটা হচ্ছে সংকেত। মনে করো যে প্যারাসিটামলের সংকেত, তারপর অ্যাসপিরিনের সংকেত, এই সংকেতগুলো খুব আসে। এবং আমি যখন RUET পরীক্ষা দিছি তখন অ্যাসপিরিনের সংকেতটা আসছিল।
হ্যাঁ, নামধারী বিক্রিয়াগুলি তোমরা আলাদাভাবে নোট করে রেখে পড়তে পারো।
হ্যাঁ, এবং নামধারী বিক্রিয়াগুলো আলাদাভাবে নোট করে সেগুলো পড়ে নিতে পারো, এগুলো খুব কাজে দেয়। তারপরে এসএসসি এইচএসসি তে কত পয়েন্ট লাগে এটা বলা হয়েছে।
আর কোশ্চেন করলা ফুল মার্ক কি রিটেন? হ্যাঁ ভাই, অবশ্যই ফুল মার্ক আমাদের রিটেনই হবে RUET এক্সামে, ফুল মার্ক রিটেন। ম্যাথের কোন কোন চ্যাপ্টার ইম্পর্টেন্ট? ম্যাথের জন্য ভাইয়া বললামই জ্যামিতির কনসেপ্টটা খুব ভালোভাবে ক্লিয়ার রাখবা, সরলরেখা, বৃত্ত, কনিক, তারপর হচ্ছে গিয়ে ত্রিকোণমিতি থেকে, ত্রিকোণমিতি ফার্স্ট পেপারে আছে 9-10টা অধ্যায়ের মতো, চ্যাপ্টারের মতো, সংযুক্ত ত্রিকোণমিতিক কোণে যৌগিক ত্রিকোণমিতিক কোণে যৌগিক অনুপাত, তারপর হচ্ছে গিয়ে সেকেন্ড পেপারে আছে বিপরীত বৃত্তীয় ফাংশন, সমীকরণ সমাধান, এইগুলা ওই মোটামুটি ওই অধ্যায়গুলো থেকে তোমরা 2-3টা ত্রিকোণমিতিক কোশ্চেন পাবাই। তারপরে হচ্ছে গিয়ে তোমার ম্যাট্রিক্স নির্ণায়ক, ম্যাট্রিক্স নির্ণায়ক থেকে একটা কোশ্চেন থাকে, ম্যাট্রিক্স নির্ণায়ক মিক্স করেও থাকতে পারে, আলাদা আলাদা ভাবেও থাকতে পারে, একটা কোশ্চেন পেতে পারো ম্যাট্রিক্স বা নির্ণায়ক থেকে। নির্ণায়কের যে ট্রিক্স গুলো আছে, নির্ণায়ক ট্রিক্স গুলো খুব ভালোভাবে ফলো করবা, রুল গুলো আছে, একটা কলাম থেকে আরেকটা কলাম বাদ দেওয়া, কিভাবে বাদ দিচ্ছি আমি, সারি থেকে সারি বাদ দেওয়া, ঠিক আছে, বিয়োগ করা বা যোগ করা, তিনটা সারি একসাথে বা কলাম একসাথে, এইগুলো খুব ভালোভাবে ফলো করবা। আর হচ্ছে গিয়া তোমরা ম্যাথের আমাদের বীজগণিতের যেই অধ্যায়টা মানে সাইটটা আমরা এখনো ওইভাবে বলিনি, যে তোমরা বীজগণিতের সাইট গুলাতে দেখা গেছে যে তোমার জটিল সংখ্যা, বাস্তব সংখ্যা এই দুইটা থেকে একটা থাকে, জটিল সংখ্যা বা বাস্তব সংখ্যার এই দুইটা থেকে একটা তোমরা পাবাই। তারপর হচ্ছে গিয়া তোমরা আমাদের যেই দ্বিপদী বহুপদী আছে এইখান থেকে একটা কোশ্চেন থাকে, দ্বিপদী বহুপদী। সো এই তো এইগুলা ফলো করলে মোটামুটি তোমাদের আশা করি হয়ে যাবে।
তাও তোমাদের ফার্দার কোনো কোয়ারি থাকলে আমাদের কমেন্ট করে জানাও, আমরা তোমাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব।
আমাদের হচ্ছে গিয়া ডিপার্টমেন্টের কথা যদি বলি, RUET এ ডিপার্টমেন্ট হচ্ছে গিয়া মাদার ডিপার্টমেন্ট সহ মোটমাট ডিপার্টমেন্ট 14টা, ট্রিপল ই, সিএসসি, মেকানিক্যাল, সিভিল, এইগুলোর সাথে আছে সিএফপি, এমটি, ইটি, হ্যাঁ মেকাট্রনিক্স, এমটি, এনটি যেটা ইটি, তারপর হচ্ছে গিয়া তোমার আছে ইসি, ইসির ব্যাপারে একটু বলতে হয়, ইসিটা RUET এই একমাত্র ডিপার্টমেন্ট যেটা দেশে হচ্ছে গিয়া সব জায়গায় আছে, ইলেকট্রিক্যাল এন্ড কমিউনিকেশন, আমাদেরটা electrical and computer engineering, CSC triple E, এই দুইটা একসাথেই।
মেকাট্রনিক্স, এমটি যেটা communication
তারপর হচ্ছে গিয়া সব মিলে আমাদের সিট সংখ্যা হচ্ছে গিয়া
1235,
1235টা,
যেটা 2016 সালে ছিল 875টা, এখন সেটা ইনক্রিজ করে 1235 করা হয়েছে। তো তোমাদের জন্য এটা সুবর্ণ সুযোগ।
রাইট। আর হচ্ছে গিয়া মাদার ডিপার্টমেন্ট গুলো 180 করে seat, triple E, CSC, civil, mechanical এইগুলা।
তো আমি তোমাদের সবাইকে সিট সংখ্যাগুলো একটু বলতেছি।
তারপরে
সিট সংখ্যাগুলো হচ্ছে তো তোমার সিভিলে আছে হচ্ছে 180টা সিট, ইউআরপিতে 60টা সিট, আরকিতে হচ্ছে 30টা, বিএসএমএ 30টা, ট্রিপলিতে 180টা, সিএসসিতে 180, ইটিতে 60টা, ইসিতে 60টা, মেকানিক্যাল এমইতে হচ্ছে 180টা, আইপিতে 60টা, জিসিতে হচ্ছে 60টা, তারপর হচ্ছে এমএসসিতে 60টা এবং সিএফপিতে 30টা।
মেকানিক্যাল
টোটাল 1235টা, এর মধ্যে 5টা হচ্ছে সংরক্ষিত।
5টা সংরক্ষিত আসন,
তো তোমাদের জন্য একটা খুব গুড, আমি যেটা বলবো সুবর্ণ সুযোগ, যে আগে যে এখানে 875টা সিট ছিল সেখানে 1235টা সিট করা হয়েছে। তো তোমরা খুব ইজিলি এখন আগের চেয়ে অনেক চান্স পাওয়ার প্রবাবিলিটি খুব বেশি।
রাইট। আর যাদের ইঞ্জিনিয়ারিং পড়ার ইচ্ছা, এই চারটা ভার্সিটির মধ্যেই তোমাদের সুযোগ আসলে সরকারিগুলোর মধ্যে স্বায়ত্তশাসিত ভার্সিটি বুয়েট, RUET, কুয়েট, চুয়েট, ঢাকায় বুয়েট, রাজশাহীতে RUET, এই তো চিটাগং চুয়েট, আর কুয়েট হচ্ছে গিয়ে খুলনায়। তিনটাই রিটেন আর একটাই হচ্ছে গিয়ে এমসিকিউ। কুয়েটে এখনো এমসিকিউ আছে,
তো এবারে সার্কুলার অনুযায়ী বলা যাবে কোথায় এখন কি হয়। তো রুয়েটেরটা মোটামুটি শিওর যে রিটেন পরীক্ষা হবে, আর কুয়েটেরটা এবার রিটেন করে ফেলতে পারে।
রুয়েটের এখনো সার্কুলার ওইভাবে দেয়নি, আর তোমাদের এক্সাম ডেটও জানানো হয়নি কবে এক্সাম হবে। আশা করি 15-20 দিন বা এক মাসের মধ্যেই জানিয়ে দেওয়া হবে। বুক রিকমেন্ডেশনের জন্য যদি বলি যে কি কি তোমাদের বই পড়বা, অলরেডি বলেইছি, আর ওইভাবে বলার কিছু নাই। আর অনেকে কনসেপ্ট বুক বা হচ্ছে গিয়ে ওইগুলো নিয়ে খুব বেশি টেন্সড থাকে, এগুলো পড়বো কি না। আসলে বেসিকটা ক্লিয়ার রাখলে তোমার দেখবা যে ওইগুলা খুব আহামরি কোনো ম্যাটার করবে না আসলে। হ্যাঁ, নতুন নতুন কিছু কনসেপ্ট বা নতুন নতুন কিছু জিনিস পাবা, ওইগুলো জাস্ট প্র্যাকটিসের জন্য। প্র্যাকটিস করলে যে যত প্র্যাকটিস করবা। আর আসলে তোমরা সময়টা এখন কমায় আনো, ঠিক আছে? যেমন ধরো তোমাদের একটা ম্যাথ করতে টাইম লাগে এখন 5, 6, 7, 8 মিনিট, এত সময় কিন্তু তোমরা পাবা না। আরো কম সময়ের মধ্যে তোমার সলভ করার অ্যাবিলিটিটা নিয়ে আসতে হবে। যে কোনো কিছু কেমিস্ট্রির বিক্রিয়াগুলো বারবার তোমরা লিখবা। যেমন হচ্ছে গিয়া পরীক্ষায় গিয়ে যদি তুমি মেমোরাইজ করতে খুব বেশি টাইম নাও, তাইলে তোমার কিন্তু ঝামেলা হবে, ওইখানে তুমি একটু পিছায় যাবা, তোমার সময় কিন্তু খুব সীমিত। তাই তোমার উচিত হবে এখন থেকেই খুব বেশি প্র্যাকটিস করে খুব বেশি লিখে লিখে বিক্রিয়াগুলা মনে রাখা বা ভেজাল বিশুদ্ধ নির্ণয় করা যে অঙ্কগুলা আসে ন্যাচারালি পরীক্ষায়, তারপর হচ্ছে গিয়া জারণ বিজারণ মেইন কনসেপ্ট, আর হচ্ছে গিয়ে এর সাথে ম্যাথগুলা সব মিলে তোমরা কমপ্লিট করতে পারবা, ঠিক আছে?
তো এই ছিল আজকের RUET Admission Test নিয়ে সর্বোপরি। তো তোমাদের আশা করি তোমরা সবাই রুয়েটে যারা পরীক্ষা দিতে ইচ্ছুক ভালোভাবে পরীক্ষা দিবে এবং তোমাদের জন্য রইল আমাদের অনেক অনেক শুভকামনা।
সবাই পরীক্ষা দিবে অবশ্যই, অনেক অনেক শুভকামনা রইল। সবাই নিজের প্রস্তুতিটা এগিয়ে নাও যে যেভাবে পারো, আর don't get too much about the question pattern or কি কি কোশ্চেন আসবে এগুলো নিয়ে খুব বেশি টেন্সড হবা না।
হেজিটেট হওয়ার কোনো কারণ নেই।
হ্যাঁ, নিজের প্রস্তুতিটা চালিয়ে যেতে থাকো আর best of luck.
All the best.